পাকিস্তান ও বাংলাদেশ দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা জোরদার করার লক্ষ্যে একটি শক্তিশালী প্রতিরক্ষা সম্পর্কের গুরুত্বের উপর জোর দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer (PSO) lieutenant general S M Kamrul Hasan Pakistan সফর করেছেন। সফরের সময় তিনি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করেন। রাওয়ালপিন্ডিতে জেনারেল সদর দপ্তরে (জিএইচকিউ) অনুষ্ঠিত বৈঠকে উভয় পক্ষই আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন এবং সামরিক সম্পর্ক আরও শক্তিশালী করার উপায় খুঁজে বের করার অঙ্গীকার করেছেন। দুই দেশের নেতারা স্থায়ী অংশীদারিত্ব গড়ে তোলার উপর জোর দিয়ে বলেছেন যে এই অংশীদারিত্বকে বহিরাগত প্রভাব থেকে মুক্ত রাখতে হবে। জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং লেফটেন্যান্ট জেনারেল কামর উল হাসান আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা বৃদ্ধিতে যৌথ প্রচেষ্টার গুরুত্বের উপর একমত হন। জেনারেল মির্জা উল্লেখ করেন, দুই দেশ শক্তিশালী প্রতিরক্ষা সহযোগিতার ভিত্তিতে একটি নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে পারবে। লেফটেন্যান্ট জেনারেল এস.এম. কামর উল হাসান পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ও সন্ত্রাসবিরোধী লড়াইয়ে তাদের অবদানকে গভীরভাবে প্রশংসা করেছেন। তিনি পাকিস্তানের সেনাবাহিনীর সাহস এবং দৃঢ়তাকে আলোকবর্তিকা হিসেবে বর্ণনা করেছেন। এই আলোচনা এবং বৈঠকগুলি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্কের উন্নতি এবং আঞ্চলিক নিরাপত্তায় যৌথভাবে অবদান রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।